আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি ভাই, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান। আপনি ওইদিকে যদি তাকান সামনে হলো মাজার দেখা যাচ্ছে, ওই যে মাজার। আর এটা হচ্ছে ফুলবাড়িয়া সুপার মার্কেট, আর ওই সাইডে সিদ্দিক বাজার। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি ঢাকা ট্রেড সেন্টার, দেখতে পারতেছেন ঢাকা ট্রেড সেন্টার। তো আসলে ভিডিওটা করার কারণ হচ্ছে, দেখেন কোনো দোকানে কাস্টমার পাবেন না আপনি। এই যে পুরা গলি কিন্তু ফাঁকা, দেখেন শুধু দোকানদাররা বসে আছে। তো আরেকটা কারণ, আমি অনেকে 10,000 15,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য আমি একটা দোকান এখন নিয়ে যাব। ওইখানে কিছু জুতা আপনাদের দেখাবো। আশা করি 20,000 টাকার মাল কিনলে অনেক জুতা পাবেন এবং অর্ধেক অর্ধেক লাভ হবে ইনশাল্লাহ। আমি আপনাদের ওই দোকানে এখন নিয়ে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন এবং ফুল ভিডিও দেখবেন, কেউ ভিডিও কাটবেন না। তো আমি এখন আপনাদের নিয়ে যাব মিরাজ শু স্টোরে। হ্যাঁ, তো এই দোকানে ভাইয়ের সাথে কথা বলবো এবং মালের রেট জানাবো। আমি আগে পুরা দোকানের ভিউ আপনাদের দেখাবো, তারপরে ভাইয়ের সাথে কথা বলবো। দেখেন এই দোকানে ভাই লেডিস জুতার কালেকশন ইনশাল্লাহ অভাব নাই। আর মানে কম রেটের থেকে শুরু করে বিভিন্ন রেটের জুতা পাবেন এই দোকানে। কম রেটেরও আছে, বেশি রেটেরও আছে। আপনারা ইমোতে ফোন দিয়ে মাল কিনতে পারবেন ভাইয়ের কাছ থেকে, কোনো সমস্যা নাই। তো পুরা দোকানে ভিউ দেখাই, পরে আপনার ভাইয়ের সাথে আমি কথা বলবো, ভাই আমাদের রেট জানাবে। ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ। দেখেন আরো নিচে দাও জুতা আছে, এখান দাও জুতা আছে, বাচ্চা জুতা আছে, এখানেও জুতা আছে। ছেলেদের আসলে কালেকশন সবই অলরাউন্ডার যাকে বলা হয়, এটা অলরাউন্ডার দোকান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো।
তো ভাই আমি তো ঈদের অনেকদিন পরে আসছি, আপনার দোকানে তো আলহামদুলিল্লাহ অনেক কালেকশন দেখতেছি। এগুলা কি সব নতুন উঠাছেন?
জি।
আচ্ছা ভাই, একটু ফ্যানটা বন্ধ করে দিলে ভালো হয়, তাহলে আমার দর্শকরা কথাটা ভালোভাবে শুনতে পারবে। তারপরে আমাকে কিছু নতুন জুতার কোয়ালিটি আপনি দেখান, যেটা একটু কম রেটের। অনেকে 15,000 20,000 টাকা দিয়ে নতুন ব্যবসা করতে চাচ্ছে। ধরেন আপনার গ্রাম অঞ্চলে দোকান, হয়তো অল্প টাকার মাল নিবে, কিন্তু হালকা রেটের মাল খোঁজে। হ্যাঁ, তো ভাই এই মালগুলো তো আমার কাছে অনেক ইউনিক মনে হচ্ছে। হ্যাঁ, এই জুতাটা কি নতুন আসছে?
জি, এটা নতুন আসছে।
আচ্ছা, এটা আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
কয় মাস গ্যারান্টি ভাই?
3 মাস।
দেখেন দর্শক, জুতাটা কিন্তু আসলে অনেক ইউনিক। এটা কিন্তু আপনার স্কুল কলেজের মেয়েগুলো আপনারা এগুলা পরে, অল টাইম যারা পরে তারা নেয়। এই জুতাটা আসলে রেট কত করে ডজন এবং জোড়া কত ভাই?
এটা হলো 120 টাকা।
মাত্র 120। দেখেন ভাই বলতেছে মাত্র 120 টাকা জোড়া। আসলে ভাই এই জুতাগুলা কিনলে আপনি 200 টাকা 180 টাকা কাস্টমারের কাছে অনায়াসে নিতে পারবেন। হ্যাঁ, এরপরে কোন জুতাটা দেখাবেন ভাই? এই যে নিচের জুতাটা যে আমি দেখতেছি, এই জুতাটা আমার কাছে নতুন মনে হচ্ছে। এটার আসলে মানে কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
গ্যারান্টি।
আমি দর্শকদের উদ্দেশ্যে যদি দেখাই, এই জুতার এটা কালার কয়টা?
কালার চারটা কালার।
চারটা। এই যে দর্শক সব তো আর দেখান মাল নামান সম্ভব না। এই যে চারটা কালার, এটা আপনার কত করে ডজন নিচ্ছেন?
এটা হলো আপনার রাখা যাবে হলো 75 টাকা, 175 টাকা।
75, মানে 175 টাকা জোড়া। দেখেন কত রেট কম, এটা কিন্তু আপনি 200 টাকা অন্যান্য দোকানে নিয়ে নিবে। আর এখানে জুতাটা আমার কাছে ইউনিক মনে হচ্ছে। এই জুতাটা আপনি কালার কয়টা?
চারটা কালার।
চারটা কালার। এটা আপনি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি।
দেখেন এই মানে হালকা রেটের মালও কিন্তু গ্যারান্টি। এটা রেট কত নিচ্ছেন ভাই?
20 টাকা।
120। দেখেন এরপরে কোন জুতাটা দেখাবেন ভাই?
এই যে এটা আছে,
আচ্ছা দেখি এই জুতাটা দেখাইতেছে ভাই। এই জুতাটা আপনার কালার কয়টা আসলে?
চারটা কালার,
চারটা কালার। এটা আপনি যদি কোনো ভাই অনলাইনে নিতে চায় আপনি কত করে দিবেন তাকে?
90 টাকা।
মাত্র 90। দেখেন ভাইয়ের কাছে মাত্র 90 টাকা। এখানে কিন্তু চারটা কালার আছে ভাইয়ের কাছে। হ্যাঁ, তো ভাই এই জুতাটা আমার কাছে ইউনিক মনে হচ্ছে। এই জুতাটার আসলে একটা শু যদি আমাকে দেখান আমার দর্শকদের উদ্দেশ্যে, আমি একটু দেখি জুতাটার মান কেমন আর কত নিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, একটা জুতা নামাইলেই হবে, কারণ সব তো নামানো সম্ভব না। দেখেন দর্শক জুতাটার শেপটা অনেক সুন্দর। হ্যাঁ, এই মালটা আপনি কত নিচ্ছেন রেট?
125 টাকা।
এটা কালার কয়টা হয় ভাই?
এটা দুইটা কালার।
দেখেন দুইটা কালার 125 টাকা মাত্র। মানে আসলে রেট এই দোকানে খুবই কম। আপনার এই দোকানে ইমোতে ফোন দিয়ে মাল কিনতে পারবেন। আচ্ছা ঠিক আছে রাখেন। এরপরে কোন জুতাটা দেখাবেন? এই জুতাগুলো আমার থেকে নতুন মনে হচ্ছে, এটা কি নতুন আসছে ভাই?
এটা নতুন আসছে, হ্যাঁ, চারটা কালার।
এটা কালার কয়টা? দেখেন এটা চারটা কালার। এই জুতাটা কি আঠা কেমন ভাই?
এটা গ্যারান্টি।
দেখ গ্যারান্টি মাল অথচ। আচ্ছা এটার রেট কত নিচ্ছেন?
এটা 120 টাকা, মাত্র 120।
মাত্র 120। দেখেন ভাই মাত্র 120 টাকা। আপনি ভাই অনায়াসে এগুলা 200-250 টাকা আপনারা বিক্রি করতে পারবেন। সোজা কথা 20,000 টাকার মাল যদি কেনেন আপনারা অনায়াসে আপনার 40,000 কিংবা 35,000 টাকা আপনাদের জমে যাবে। ঠিক আছে, এই জন্য অল্প পুঁজি নিয়ে এই দোকানতে আপনারা মাল কিনবেন, ফোন দিবেন, ভাই ভিডিও কলে দেখাবে, মাল নিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই। ভাই আরো কিছু মাল যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখান, যেটা মোটামুটি রেট সাশ্রয় হবে, আমাদের দর্শক বিক্রি করে মানে আরাম পাবে প্লাস লাভ হবে। এটা কয়টা কালার হয়?
এটা দুইটা কালার,
দুইটা কালার। এটার আপনি কত টাকা রেট নিচ্ছেন?
100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। দেখেন ভাই মাত্র 100 টাকা এই জুতার রেট নিচ্ছে। আচ্ছা, আর এই জুতাগুলো তো আমি তো জানি যে অ্যাভেলেবল চলে, তাই না? এই জুতাগুলো আসলে রেট কত হয়েছে ভাই? আপনার কাছে আমি যে শুরু থেকে যদি দেখাই দর্শকদের, এই যে এগুলা কিন্তু সব একই টাইপের মাল, তাই তো ভাই? একই টাইপের মাল। এই মালটার রেট আসলে কত?
250 টাকা,
250। দেখেন এগুলা কিন্তু এক টাইমে ভাই ছিল 280 টাকা, 70 টাকা ছিল, 300 টাকা ছিল।
300 টাকাও ছিল।
দেখেন কত রেট আসলে কমে গেছে। আসলে বাজারটা একটু মনে হয়, বাজারটা একটু কি ঢিলা যাচ্ছে ভাই?
জি জি,
বাজার একটু ঢিলা যাচ্ছে, সেই জন্য সম্পূর্ণ জুতার রেট কম। আর এখানে যে পাথরের জুতাগুলো দেখতে পারতেছি, এই জুতাগুলো আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে ভাই। এই জুতাগুলো আসলে কত নিচ্ছেন রেট?
এটা 250 টাকা,
এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
গ্যারান্টি গ্যারান্টি।
এই জুতাগুলো আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনারা জানেন আমি একজন ব্যবসায়ী, আমি আপনাদের অনুরোধ করতেছি এই জুতাগুলো নেবেন। এক জোড়া জুতা ইনশাল্লাহ আপনাদের দোকানে থাকবে না, বিক্রি হয়ে যাবে। ঠিক আছে, এখানে কিন্তু ডিজাইন শুধু একটা না, এই দেখেন অনেকগুলা ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে কি ছেলেদের কালেকশন? এগুলা ছেলেদের ইয়াং ছেলেপেলেদের কালেকশন এখানেও আছে, এখানেও তো দেখতেছি, তাই না?
জি জি,
আচ্ছা, এই জুতাগুলো তো এক টাইমে মানে প্রচুর চলতো, এখনো কিন্তু প্রচুর চলে। এখন কি রেট কমছে নাকি ভাই?
রেট
এটা এখন কত নিচ্ছেন আপনারা?
200 টাকা, 200 টাকা।
কত? মাত্র 200। এটা তো 280-50 ছিল ভাই, এখন এত রেট কমে গেছে।
হ্যাঁ,
দেখেন ভাই, চায়না সোল্ড একদম মনে করা, এটা কি সেলাই করা আছে না ঘামের উপরে? ঘামের উপরে হলো আটা ভালো, তাই তো? এটা রেট কত নিচ্ছেন?
এটা সেলাই করা,
200 টাকা। আচ্ছা, এটা কি সেলাই করা?
সেলাই করা,
দেখেন, মানে আমি বললাম যে এই দোকানটা আসলে অলরাউন্ডার, আপনি সব মাল ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা আপনি কত নিচ্ছেন রেট?
এটা 200 টাকা।
200। এটা কিন্তু একটা আমি 210-20 ছিল, এখন কিন্তু দেখেন কত রেট কমে গেছে ভাইয়ের কাছে।
20।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা ভাই একটু রাখেন। এখানে আসলে সব আসলে আপনারা মানে রেট বলা সম্ভব না। এখানে দেখি এটা কি নিউ আসছে?
এটা আছে জি,
এটা আপনি কত রেট নিচ্ছেন?
এটা হলো 185 টাকা।
185। দেখেন কত ইউনিক একটি জুতা, 185 টাকা। এরপরে কোন জুতাটা দেখাবেন? এই যে পুমার জুতাগুলা কি নতুন? পুমা,
তারপরে এই যে এটা আছে
এটা কি চায়না না বাংলা ফিটিং?
বাংলা ফিটিং,
মানে দর্শক বুঝেন, মানে এটা কিন্তু অ্যাডিডাস লেখা আছে, চায়নাগুলো আসলে অনেক দাম, কিন্তু বাংলা ফিটিং এটা কত নিচ্ছেন ভাই আপনারা?
অনেক দাম, 250 টাকা।
দেখেন 250 টাকা, অনলি 250 টাকা। কত ইউনিক একটি জুতা, 250 টাকা। ভাই এই জুতা আপনি অনায়াসে 400 টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে, অনায়াসে 400 বিক্রি করবেন। আচ্ছা এটা ধরেন রাখেন। এরপরে কোন জুতাটা দেখাবেন ইউনিক যেটা? এই যে পুমার লেখাটা আমার কাছে ইউনিক মনে হচ্ছে।
এই যে এটা
পুমার এটা কি জুতার ভাষায় কি সান্ডা কালেকশন বলে?
ঠান্ডা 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 কালার,
সান্ডা, জুতার ভাষায় সান্ডা কালেকশন। এটা কত রেট হয়েছে ভাই এখন?
250,
এটা তো একটা আমি 300 টাকা ছিল বেশ কিছুদিন আগে, এখন দেখেন অলরেডি 50 টাকা কিন্তু কমে গেছে।
300 টাকা।
আসলে কারণ আপনারা তো বললামই বাজার একটু ঢিলা যাচ্ছে ভাই। আপনারা ধরেন 50-1 লাখ টাকা নিয়ে আপনারা ঢাকায় চলে আসেন ভাই, আপনি 1 লাখ টাকার মাল কিনলে 20,000 টাকা অলরেডি সেভ হয়ে যাবে।
এই যে
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
200 টাকা,
এটা 200, এটা তো চায়না কপি যেটা 500 550 টাকা দাম, এখানে দেখেন অনলি 200 টাকা।
200 টাকা।
তো আমি যেটা বলি আপনারা অল্প 50,000 টাকা হলেও ঢাকা চলে আসেন, আপনার 10,000 টাকা সেভ হবে। আর এই পলো জুতাগুলো কত করে? পলো
এটা হলো 40 টাকা, 140, 240 টাকা।
240 টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, 240। আসলে এখানে সব আইটেমই মাল পাবেন। এদিকে আপনি দেখেন এই যে এই চটিটা আছে, এই চটিটা তো জানেন ইউনিক। এটা তো ভাই এক টাইমে 300 ছিল, এখন কত হয়েছে?
এখন 230 টাকা।
দেখেন এটা এখন 230 টাকা হয়ে গেছে। তারপরে এই যে বাচ্চা কালেকশন পাবেন ভাইয়ের কাছে, মানে সব আইটেম ভাইয়ের কাছে পাবেন, ঠিক আছে? এই যে সব আইটেম। তো বড় ভাই আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে, তাই তো?
জি জি, আর
আচ্ছা, তাহলে নতুন একটা দোকানদার যদি আপনার ঠিকানাতে আসতে চায় কিভাবে আসবে?
Dhaka trade centre Miraj shoes.
Dhaka trade centre Miraj shoes, Dhaka trade centre Miraj shoes.
G,
আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনো একটা নাম্বার বলে দেন তো ভাই।
0199 0199 73 73 00 22 5।
0199973002225। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, তাই তো?
দোনোটাই খোলা আছে।
ঠিক আছে ভাই, আপনারা আর একটা কথা আমি বলে দেই, যারা খুচরা নেবেন ভাইয়ের এই নাম্বারে কখনো ফোন দিবেন না। শুধু রেটটা জানা থাকলেও আপনাদের, যারা খুচরা কিনবেন তাদের আপনার একটা সুবিধা হবে, রেট জানা থাকলে আপনাদের থেকে বেশি নিতে পারবে না, এই সুবিধা ভিডিও দেখলে পাবেন। আর এই ভাইয়ের এই নাম্বারে খুচরা নিলে ফোন দিবেন না, আর যদি পাইকারি যারা কিনবেন তারাই শুধু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে মাল নেবেন। ঠিক আছে ভাই, আরও কালেকশন তো আসবে, তাই তো?
জি জি, আরো ভালো।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।